মাজহাব কী? মাজহাব হলো আরবি শব্দ, এটার বাংলা অর্থ হচ্ছে পথ বা মত, কোনো একজনের অভিমত। আমরা মাজহাব বলতে যেটা বুঝি সেটা হলো ইসলামী শরীয়তের কোনো বিধান চূড়ান্ত ফয়সালায় পৌঁছাইতে কোরআন হাদিস ভিত্তিক, মনোযোগ দিবেন, কয় জিনিস? কয় জিনিস? দুই জিনিস। কোরআন হাদিস ভিত্তিক গবেষণা করে যিনি গবেষণা করেন এবং অভিমত প্রকাশ করেন, ওনার অভিমতটা হচ্ছে মাজহাব। আর যিনি অভিমত প্রকাশ করেন, গবেষণা করেনেওয়ালা, তিনি হন মাযহাবের ইমাম। জোরে পড়েন সুবহানাল্লাহ। এটা হলো মাজহাব। এবার প্রথম প্রশ্ন হইল, হুজুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় মাজহাব ছিল কিনা, বা ওই মাযহাবের ইমাম কে ছিলেন? আমরা মৌখিকভাবে বলবো না, আমরা কোরআন শরীফ দিয়ে বলি, দেখি আল্লাহ কি বলেন। সেজন্য আমি আলোচনার নিয়তে কোরআনুল করিম থেকে সূরা নিসার 80 নাম্বার আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার 80 নাম্বার আয়াতে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মান ইউতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ। আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন সূরা নিসার 80 নম্বর আয়াতে কারিমায় আমার নূর নবী রহমাতুল লিল আলামিনকে উদ্দেশ্য করে বললেন, হুজুর নবী গো, বিশ্ববাসীকে জানায়া দেন, সাহাবায়ে কেরামদেরকেও বলে দেন, কাফের বেঈমানদেরকেও জানায়া দেন, মুনাফিকদেরকেও বলে দেন, মাইয়ুতি'র রাসূলা, যে ব্যক্তি আপনি রসুলের আনুগত্য করলো, মাইয়ুতি'র রাসূলা, যে ব্যক্তি আপনি রসুলের অনুসরণ করলো, মাইয়ুতি'র রাসূলা, যে ব্যক্তি আপনি রসুলের গোলামি করলো, মাইয়ুতি'র রাসূলা ফাকাদ আতাআল্লাহ, যে ব্যক্তি আপনি নবীর আনুগত্য অনুসরণ কিংবা গোলামি করলো, ওই ব্যক্তির সুসংবাদ দেন, খোঁজখবর দেন, ওই ব্যক্তি প্রকৃতপক্ষে আমি আল্লাহর আনুগত্য অনুসরণ গোলামি করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। রসুলে পাকের আনুগত্য করলে আনুগত্য হয় কার? জোরে বলতে হবে কার? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করলে অনুসরণ হয় কার?
আমার নবীর গোলামি করলে গোলামি হয় কার? এটা অনেকে মানতে চায় না, এটা অনেকে মানতে চায় না, সেদিকে পরে যায়। এখন প্রশ্ন হইল, হুজুর আল্লাহ হঠাৎ করে সূরা নিসার 80 নাম্বার আয়াতে কেন মাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ, রসুলের আনুগত্য আল্লাহর আনুগত্য বলে স্বীকৃতি দিলেন? কারণটা কি হুজুর? কারণটা কি? কারণ আছে। মক্কা মুআজ্জামার মানুষেরা বিশেষ করে মুসলমান হয়েছে, কিন্তু অন্তরে মুনাফিকি। ওই মুনাফিকের দলেরা মানুষ যাতে ইসলাম কবুল না করে, মানুষ যাতে ইসলামের পথে না আসে, মানুষ যাতে নবীজির দাওয়াত গ্রহণ না করে, এই জন্য মানুষকে ডিমোটিভেট করার জন্যে, ভুল বোঝানোর জন্যে মুনাফিকরা যায়া কাফের বেঈমানেরা কইতো, এই মুহাম্মাদের কথা শুনে কোনো লাভ নাই, যদি তোমরা তার কথা শোনো, শুনলে কোনো ফায়দা হবে না। কারণ হলো তিনি এখন বলতেছেন তিনি নবী, আমরা তার কাছাকাছি থেকে বুঝতে পেরেছি তিনি নিজেকে খোদা দাবি করতে চায়। জোরে বলেন নাউজুবিল্লাহ। মুনাফিকরা যুক্তি দাঁড় করাইল। যুক্তি, আমাদের দেশে যুক্তিবাদীর অভাব নাই, ঠিক কিনা বলেন? ফিতনা লাগানোর লেগা যুক্তির কোনো অভাব। এর পূর্বপুরুষ মুনাফিকেরা, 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 ঠিক কিনা বলেন? এক পূর্বপুরুষ মুনাফিক, মুনাফিকেরা যুক্তি দাঁড় করাইল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি তিনি নিজেকে খোদা সাজাইতে না চায়, তাহলে তিনি কেন তার আনুগত্য করতে বলে? তিনি কেন কালেমার মধ্যে ওই আল্লাহর সাথে তার নাম কেন লাগাইছে? আবার তার আল্লাহকে মানলে, আল্লাহর উপর ঈমান আনলে ঈমানদার হবে না, তিনি বলেন তার উপরেও ঈমান আনা জরুরি। যেহেতু এই কথাগুলি বলতেছে, মুনাফিকরা যুক্তি দিল, আমরা বুঝতে পারি, আমরা তার কাছে যাই, আমরা তার কাছে থাকি, আমরা তার পিছনে নামাজ আদায় করি, আমরা ওই নবীর আগে পিছে থাকি রে, আমরা বুঝতে পেরেছি ওই আল্লাহর নামটা সে শুধু একটা সাইনবোর্ড লাগাইছে, একটা উসিলা লাগাইছে, লাগায়া নিজের প্রতি মানুষের আকৃষ্ট করতেছে। খুব বেশি দেরি নাই, নিজেরে খোদা বলে দাবি করে বসবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। মুনাফিকিরা চক্রান্ত করে, ষড়যন্ত্র করে কাফের বেঈমানদের কাছে যায়, যখন এই ধরনের মেসেজ দেয়, তাদের এই মেসেজগুলি দেখে কে, শোনে কে, বুঝেন কে?
রব্বুল ইজ্জাত দেখলেন, শুনলেন, বুঝলেন, রব্বুল আলামিনের সহ্য হলো না। আমার আল্লাহ কয়, হুজুর মুনাফিকদের চেহারার উপরে আমি আল্লাহ একটা দলিল দেই, এই দলিলটা তাদের চেহারার উপর একটা চপেটাঘাতের কাজ করবে। ইয়া রাসূলুল্লাহ, তাদেরকে বলে দেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোদা না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোদার থেকে জুদাও না। আপনি বলে দেন ওয়ামাই মাইয়ুতির রাসূল, যে ব্যক্তি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করে, যে ব্যক্তি তার অনুসরণ করে, যে ব্যক্তি তার গোলামি করে, হুজুর বিশ্ববাসীরে, কাফের বেঈমানের, বিশেষ করে মুনাফিকদেরকে জানায়া দেন, ফাকাদ আতাআল্লাহ, আপনার আনুগত্য, আপনার অনুসরণ, আপনার গোলামি, আমি আল্লাহর গোলামি। সার্টিফিকেট দিলেন কি? জোরে বলেন না কি? আশ্চর্য লাগছে? আশ্চর্য হইতেছেন? আমার নবী রহমাতুল্লিল আলামিন নিজেকে কোনোদিন খোদা দাবি করেন নাই, খোদার পর্যায়ভুক্ত নবী নিজেকে কোনোদিন বলেন নাই। নূর নবী রহমাতুল্লিল আলামিন আমার রব্বুল ইজ্জাতের দিকে, ওয়াহদানিয়তের দিকে, তাওহীদের দিকে রিসালাত দিয়ে দাওয়াত দিতেন। মুনাফিকরে চক্রান্ত লাগাইলো, লাগাইনার পরে আমার আল্লাহ আমার নবীরে সার্টিফিকেট দিয়ে দিল, নবীর আনুগত্য আমার আনুগত্য, নবীর অনুসরণ আমার অনুসরণ, নবীর গোলামি আমার গোলামি, নবীর ভালোবাসা আমার ভালোবাসা, নবীর প্রেম আমার প্রেম, নবী খুশি আমি খুশি, নবী নারাজ আমি নারাজ। এক কথায় বিশ্ববাসীরা রে, তোদেরকে বানাইছি আমি আল্লাহ, কিন্তু হেদায়েতের পথ দেখাইছি আমার হাবিবুল্লাহ রে দিয়া। যে ব্যক্তি নিজের জানের চাইতো বেশি আমার হাবিবুল্লাহকে ভালোবাসতে পারবা, যে ব্যক্তি নিজের জীবনের সব উজাড় করে দিয়া আমার হাবিবুল্লাহর আনুগত্য অনুসরণ অনুকরণ করতে পারবা, ও বিশ্ববাসী, ও মুসলমান, জানিয়া নাও, জানিয়া নাও, আমি আল্লাহ তোমার উপরে মন খুশি হব রে। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমি আল্লাহ তোমারে আমার বন্ধু বানাবো, আমার ওলি বানাবো, আমি আল্লাহ তোমার বন্ধু হব, তোমারে আমার বন্ধু বানাবো। অতএব দুনিয়ায়, মৌতে, কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে আল্লাহর ওলিদের কোনো ভয় থাকবে না। জোরে কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। মুসলমানের আরে সূরা নিসার 80 নম্বর আয়াতে কারিমা দিয়া আমার রব্বুল ইজ্জত দলিল দিলেন, মাযহাবের প্রথম ইমাম আমার নূর নবী রহমাতুল লিল আলামিন। জোরে কোন সুবহানাল্লাহ। হালকা করে একটু দেন, পুরোটা নিয়ে না, হালকা একটু দেন, আর একটু দেন, আইওয়া তামাম। নবী আমার রহমাতুল লিল আলামিনকে আমার আল্লাহ রিসালাতের ইমাম বানাইলেন। সমস্ত নবীদের ইমাম, সমস্ত রসুলদের রসুল, নবীদের নবী, আল্লাহর নবী, আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন, আমার নবী, মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের আল্লাহ বানাইলেন। রব্বুল ইজ্জত এখানে শুধু শেষ করে না, একই সূরায় 83 নাম্বার আয়াত, 80 নাম্বার আয়াত বললাম, 83 নাম্বার আয়াতে কারিমায় আমার রব্বুল ইজ্জত বলেন, হুজুর নবী গো, আমি রব্বুল ইজ্জত বলে দিলাম, আপনি নবীর আনুগত্য আমার আনুগত্য, আপনার অনুসরণ আমার অনুসরণ, আপনার অনুকরণ আমার অনুকরণ, আপনার গোলামি আমার গোলামি। এই কথাটা বিশ্ববাসীর সামনে শুধু বলে দেন, যার মন চায় মানব, যার মন চায় না মানব না, যার মনে চায় মানব, যার মনে চায় না মানব না। রব্বুল ইজ্জত গো, যারা মানত না তাদের কি হবে, যারা মানলো তাদের কি হবে? একই আয়াতে 80 নাম্বার আয়াতে কারিমার শেষের অংশে যায় আমার আল্লাহ বলেন, ওয়ামা তাওয়াল্লা ফামা আরসালনাকা আলাইহিম হাফিযা। আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ। রব্বুল ইজ্জত বলেন, ওয়ামান তাওয়াল্লা, আর যারা আপনার আনুগত্য করতে চায় না, যারা আপনার গোলামি করতে চায় না। আমাদের দেশে অনেকে নবীর সুন্নাত মানে, নবীর গোলামির কথা বললে শরীরে আগুন ধরে, কথা কয় না। আপনাকে বোয়ালখালী এগুলি নাই, বোয়ালখালী নাই। কালকে রাইতে বলে মাইল লাগছে। ফেতনা ছড়ানো এক জিনিস, সমাধান খোঁজা আর এক জিনিস। আমি দোষী হইতে পারি, কোরআন সুন্নায় এবং আমার নবীজির কোনো দোষ, আমি দোষী স্বীকার করি। মানুষ তো, নবী তো না, ফেরেশতাও না, দোষ তো থাকবই। কিন্তু যে রব্বুল ইজ্জাতের বাণী, ওই রব্বুল ইজ্জাতের হাবিবুল্লাহর বাণী মোবারক, যেগুলো আমি গুনাহগার বলার জন্য এসেছি, তার মধ্যে কোনো দোষ নাই, তার মধ্যে কোনো ত্রুটি নাই, তার মধ্যে কোনো অন্যায় নাই। তুমি যদি মুসলমান হতে চাও, নিজের মুমিন পরিচয় দিতে চাও, তোমার দায়িত্ব হলো কি বলি শুনবা, যদি আলেম হও, ইলম দিয়া কোরআন সুন্নাহ দিয়া বিচার বিশ্লেষণ করবা এবং বিবেক দিয়া বিচার বিশ্লেষণ করে বিবেকবানের মতো শেষে গিয়া মন্তব্য করবা। যদি আগের থেকেই মন্তব্য করো তাইলে বোঝা গেল কিছু জানলা না, বুঝলা না, আন্দাজে মন্তব্য করে নিজের পরিচয় মুনাফিকের খাতায় লেখাইছো। ঠিক কিনা বলেন? মাহফিল একটা দ্বীনের কাজ, বিরোধিতা করার কি আছে? মুসলমানের আরে, আমার পেয়ারা নবীর উম্মতের আরে, বিশ্বব্যাপী যারা নবীর গোলামি মানতে চায় না, অনেকেই এই কথা কইলে কয়, হাই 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 হাই, কত বড় শিরকের কথা কইছে। ওরে ফাদাম দামা, আল্লাহ কইছে মাইয়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ। তুই শিরকের ফতোয়া পরে দিস, আল্লাহর এই আয়াতের তাফসীর আগে আমারে দে। এই আয়াতে আল্লাহ কি বলছে হে তাফসীর আগে আমারে দে। কইয়া না লগে লগে আবার হুমকি দিয়া দিছে আল্লাহ। তুমি কি মনে করো তুমি খালি ফাতলামি করবা আল্লাহর কথা লইয়া? আল্লাহ লগে লগে ওষুধটা দিয়ে দিছে। রব্বুল ইজ্জাত বলেন, হুজুর বিশ্ববাসীকে জানিয়ে দেন, আপনার আনুগত্য আমি আল্লাহর আনুগত্য, আপনার গোলামি আমি আল্লাহর গোলামি। এটা যারা মানত না, ওয়ামান তাওয়াল্লা ইয়া রাসূলুল্লাহ ওয়ামান তাওয়াল্লা, আর যারা এটা মানত না, যেটা মান্না নিত না, যেটা গ্রহণ করত না, রব্বুল আলামিন কয় ফামা আরসালনাকা আলাইহিম হাফিজা। ইয়া রাসূলুল্লাহ, যারা মানত না তাদের ব্যাপারে টেনশন কইরেন না, তাদের ব্যাপারে চিন্তা কইরেন না। বেলা ফুরাইয়া গেলে আমার কাছেই আসা লাগবো, বেলা ফুরাইয়া গেলে আমার কাছে হিসাব তারা দেওয়াই লাগবো, দেওয়াই লাগবো। যারা মানবো আপনি শুধু তাদের চিন্তা করেন, যারা মানতো না, গ্রহণ করতো না, বরঞ্চ আপনার বিরোধিতায় লিপ্ত থাকবে, ইয়া রাসূলুল্লাহ তাদের রাহবার বানায়া আমি আল্লাহ আপনারে পাঠাই নাই, তাদের চিন্তা করার জন্য আপনারে আমি পাঠাই নাই, তাদেরকে হেফাজত করার জন্য আমি আল্লাহ আপনাকে পাঠাই নাই, আপনাকে রিসালাত দিয়া পাঠাইছি। আপনি রিসালাতের দাওয়াত দিবেন, এই দাওয়াত যে ব্যক্তি কবুল করবে আপনি তার জন্য চিন্তা করবেন, তার দুনিয়ার চিন্তা করবেন, তার মৌতের চিন্তা করবেন, তার কবরের চিন্তা করবেন, তার হাসরের চিন্তা করবেন, তার মিজানে পুলসিরাতের চিন্তা করবেন। কিন্তু মায়ার নবী গো, যে ব্যক্তি সত্য দ্বীনের দাওয়াত পাওয়ার পরেও আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনে নিতে পারলো না, ওই ব্যক্তির ব্যাপারে চিন্তা করার দরকার নাই। তাদের ব্যাপারে চিন্তা করার জন্য আমি আল্লাহ জাহান্নামে 19 জন ফেরেশতা বানায়া রাখছি। জোরে বলেন নাউজুবিল্লাহ। ইসলামের প্রথম ইমাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আমার নবীর আনুগত্যের কথা। তাহলে বোঝা গেল মানুষের আনুগত্য করণ লাগবো, মানুষের আনুগত্য ছাড়া আল্লাহ পাওয়া যাবে? আমার নবী মানুষ, কিন্তু নূরের মানুষ, ঠিক কিনা বলেন? আমরা বলি না নবী ফেরেশতা, আমরা বলি না নবীজি জিন, আমরা বলি নবীজি মানুষ, কিন্তু আমার নবী নূর নবী, নূরে মুজাসসাম, ঠিক কিনা বলেন? ইমান রাখতে হবে। খালি মানুষ কইয়া নিজের মতন বানায় লেলে কাম হইতো না রে ভাই, তুমিও মরণ লাগবো ভাই, তুমিও মরবা, তুমিও মরবা। আবু জাহিল্লা বহুত পণ্ডিতি করছে, ময়রা কিলজে খাইতেছে রে ভাই, 1450 বছর ধরে খালি কিলুই খাইতে, ঠিক কিনা বলে? খালি কিলে খাইতেছে ভাই, তুমিও কিন্তু মরবা, তুমিও মরবা। নবীর শানে যখনই কোনো কথা আসবে, যদি তুমি সুস্পষ্ট দলিল জানো এই কথার বিরুদ্ধে, তুমি সেই দলিল আদবের সাথে উপস্থাপন করবা। যদি দলিল না জানো, তুমি চুপ করে থাকলে ইমানটা বাঁচবো, বিরোধিতা করলেই শেষ, ঠিক কিনা বলেন? বরবাদ হয়ে যাইব।